এই কলমার দাম কত জানেন? আল্লাহ বলেন, ইয়া মূসা লাউ আন্না আস-সামাওয়াতি আস-সাবআ ওয়া মান ফীহিন্না ওয়াল আরদিনা আস-সাবআ ফী কিফা ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ফী কিফা লামালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ। তখন তো বললাম কলমা শাহাদত আর নিরানব্বই গুনার দফতর। এখন আল্লাহ বলতেছেন সাত আসমান সাত জমিন যদি রাখো তুমি এক পাল্লায়, আর শুধু শুধু লা ইলাহা ইল্লাল্লাহ যদি রাখো আর এক পাল্লায়, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হয়ে যাবে। এই কলমা পড়ছি কিনা? ইয়াকিনের সাথে কলমা পড়তে হবে। প্রশ্ন, তাহলে কলমা পড়লে যদি জান্নাত পাওয়া যায় হুজুর, তা আর এত নামাজের জন্য পিড়াপিড়ি করেন না বলেন কি? হ্যাঁ, আল্লাহ কসম খেয়ে বলছেন কলমার দ্বারা জান্নাত দিব, কিন্তু কি বলছেন? ইউখাল্লাসু জাহান্নাম ওয়াইতিব, নেকি না করলে কি করতে হবে? ডাইরেক্ট জান্নাত না, কি হইতে হবে? ভায়া কি কত হাজার বৎসর লক্ষ বৎসর যে জাহান্নামে জ্বলতে হবে, এরপরে কলমার খাতিরে জান্নাতে আসবে। এই কত হাজার বৎসর জাহান্নামে জ্বলবে এটা আমি বলতে পারবো না। আমরা কি জাহান্নামে আগুনে জয়লা পুইরা ছাই হইয়া জান্নাতে আসতে চাই না? ডাইরেক্ট ডাইরেক্ট যদি আমরা মৃত্যুর পরে জান্নাতে যেতে চাই, আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতে সবসময় পড়বা, আমি আল্লাহ নিজ দায়িত্বে তোমাকে জান্নাতে পৌঁছায় দেব। তাহলে ইমানের দ্বারা জান্নাত পাওয়া যাবে, আর আমল হইলে ডাইরেক্ট জান্নাত পাওয়া যাবে, জাহান্নামে যাওয়া ছাড়া। যাই হোক, কথা লম্বা হচ্ছে মনে হয়। আমলের ওজন হবে এই, অর্থাৎ আমল নামার ওজন হবে তিন নম্বর। চার নম্বর হলো কেহ কেহ বলছেন আমলের ওজন হবে মানে আমেলের ওজন হবে। আপনি আমল করছেন না, আপনাকে পাল্লার মধ্যে উঠাই দেওয়া হবে, বুঝছেন? অতএব জিসিম আছে। পাঁচ নম্বর হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে রাওয়ায়াত, আন্নাল আরাস ওয়াল আমাল তানকালিবু ইয়াউমাল কিয়ামাতি আজসামা। কিয়ামতের দিন নামাজের জিসিম হবে, বডি হবে, এই হলো নামাজ, এই তোমার রোজা, দেখা যাবে, ধরা যাবে। সুবহানাল্লাহ। অতএব মাপ মাপতে কোনো অসুবিধা আছে? এবার একটা কথা বলি, মজার কথা হলো এই একটা সাবজেক্ট থেকে আমরা বুঝতে পারলাম আমলের কি হবে, বলেন কি হবে, মন থাকবে? বুখারীর শেষ সবকের মুখ্য উদ্দেশ্য হলো আমলের কি হবে, ওজন হবে, মাপ হবে। তবে আর আমলের দ্বারা নেকির পাল্লা ভারী হইলেই জান্নাতি। তো ভারী হবে কোন আমলের দ্বারা বেশি বলেন তো?
এখন বলেছি কোন আমলের দ্বারা বেশি হবে? ইমানের দ্বারা। বলেন কলমার দ্বারা। বলেন কিসের দ্বারা? কলমাটা সারা দুনিয়া থেকে সাত আসমান সাত জমিন থেকে বেশি ভারী, বললাম না? এরপরে কি? এরপরে একটা আমল আছে ইমানের পরে, এই আমলটা নেকির পাল্লাতে সবচেয়ে বেশি ভারী হবে। সেটা হলো আল্লাহ নবীর হাদিসে পাকে আসছে, আসকালু আসকালু মা ইয়াকুনু ফি মিজানিল আবদি ইয়াউমাল কিয়ামাতি বাদা তাকওয়াল্লাহি হুসনুল খুলুক। হুসনুল খুলুক। এক নম্বর তো কলমা, ঈমান নেকির পাল্লাতে বেশি কি হবে? দুই নম্বর হলো হুসনুল খুলুক, উত্তম চরিত্র, সুন্দর আচার আচরণ। সুবহানাল্লাহ। আপনি যে টঙ্গীবাসী মানুষের সাথে ভালো ব্যবহার করেন, হাসি মুখে কথা বলেন, কাউকে কোনো কষ্ট দেন না, গালি দেন না, মনে কষ্ট দেন না, ভদ্র নম্র, এই যাকে বলা হয় হুসনুল খুলুক, আরবিতে বলে উত্তম আচার আচরণ, চাল চলন আছে না? কত ছেলে, কত মানুষ, কত যুবক ভদ্র। এই যে ভদ্র আচরণ, তাওয়াজু, নম্রতা, রসুল বলেন নেকির পাল্লাতে সবচেয়ে বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। এক নম্বর ভারী হবে কি বলেন? কালেমা, ঈমান, কালেমা। দুই নম্বর ভারী হবে কি বলেন? বুখারীর সবক মুখস্থ করেন, তাহলে আপনাদেরকে মার্ক দেওয়া হবে কে কত নম্বর হইল। মাদ্রাসা এসে পরীক্ষা দেন, যদি ভালো নম্বর পান পুরস্কার দেওয়া হবে। আজকে না, সময় দেওয়া হবে, পরে আপনি যখন শিখতে পারেন এসে বললেন হুজুরের কাছে, আমি পুরস্কার দেব। আমলের সারমর্ম হলো আমলের কি হবে? ওজন হবে। তবে সবচেয়ে বেশি ওজন হবে কলমা এবং ঈমান। দুই নম্বর সবচেয়ে ভারী হবে উত্তম চরিত্র, নম্র, ভদ্র। আরেক হাদিস আল্লাহ রাসূল বলছেন, ইন্নার রাজুলা লা ইয়াবলুগু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সাইমিল্লাযী লা ইফতির ওয়াল কাইমিল্লাযী লা ইয়াফতুর। এক ব্যক্তি ধরেন যে সারাটা জীবন রোজা রাখে, একদিন রোজা, সারা বছর নফল রোজা রাখে, আর প্রত্যেক রাত তাহাজ্জুদ পড়ে। কঠিন ব্যাপার, পারবেন আপনি? এক রাত না ঘুমাইলে তিন দিন ঘুমাইতে হয় আমাদের। কোনো ব্যক্তি যদি সারা জীবন রোজা রাখে, সারা জীবন না ঘুমাইয়া তাহাজ্জুদ পড়ে, তার যে মর্যাদা, উত্তম চরিত্রওয়ালার সেই মর্যাদা। সুবহানাল্লাহ। হাজার হাজার তাহাজ্জুদের নামাজ এক পাল্লায়, আর তাওয়াজু, হুসনা খুলুক, উত্তম চরিত্র, নম্র আচরণ, নম্র আচরণ আল্লাহর আরেক পাল্লায় রাখলে হাজার হাজার তাহাজ্জুদ নামাজের পাল্লা থেকে নম্র আচরণের পাল্লাই ভারী হয়ে যাবে। শিক্ষা পেলাম কি? আমাদের আখলাক ভালো করতে হবে, সুন্দর করতে হবে। বিশেষ করে বলবো আমার প্রিয় নতুন আলেমদেরকে, তারা তো আলেম হয়ে গেছে না, আজকে কয়জন আলেম হলো?
সতেরো জন আলেম আপনারা তৈরি করতে পেরেছেন গোটা উম্মতের জন্য উপহার হিসাবে। বলেন আলহামদুলিল্লাহ। এটা সওয়াব পাবেন মাদ্রাসার কর্তৃপক্ষ, শিক্ষক মণ্ডলী, মুহাদ্দিসিনে কেরাম, কমিটির সদস্যবৃন্দ এবং যারা এলাকার যত মানুষ যত প্রকারের সাহায্য করেন, যেভাবে হোক মাদ্রাসার সাথে জড়িত আছেন, সহযোগিতা করেন, সবাই এর সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। একজন আলেমের দাম আছে, আমি সেদিকে যাব না। আমি তাদেরকে ওসিয়ত করি, সবার সাথে কেহ হবে ইমাম, কেহ হবে খতিব, কেহ হবে বক্তা, কেহ হবে মুহাদ্দিস, কেহ হবে মুদাররিস, হ্যাঁ, কেহ হবেন তবলিগ করনেওয়ালা। আমাদের আচার আচরণটা সুন্দর হতে হবে, ঠিক না ভাই? ঠিক। আমি ওনাদেরকে বলি, সমস্ত ছাত্রদেরকে বলি এবং আমার মতন মুসল্লি ভাই সবাইকে বলি, আল্লাহ রসুল বলছেন উত্তম চরিত্র পরিপূর্ণ করার জন্য আমি রসুল হিসাবে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। আচরণ ভালো করো, এমনভাবে তুমি চলবে তোমার জবান তোমার ব্যবহারের দ্বারা কোনো মানুষ কষ্ট। ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। দুই নম্বর, দুই নম্বর, কয় নম্বর কইলাম? এবার তিন নম্বর বলে আমি শেষ করব। তিন নম্বর আরেকটা আমল আছে, যে আমলের দ্বারা নেকির পাল্লা বেশি ভারী হবে। সব আমলের দ্বারা ভারী হবে, নামাজের দ্বারা ভারী হবে, রোজার দ্বারা ভারী হবে, কিন্তু বেশি ভারী হবে তিন নম্বরে আল্লাহর জিকিরের দ্বারা। সুবহানাল্লাহ। এবার আমরা খুশি, কারণ জিকির এটা সহজ, সবাই করতে পারে, পারে না? সুন্দর ব্যবহারটা সবাই পারে না। যাই বাড়িতে বিবির সাথে ঝগড়া লেগে যায়, হুম, মার সাথে দুর্ব্যবহার শুরু করে দেয়।